কিছু মানুষের আজাইরা সব কমেন্ট, মানে আমি ভিডিও যে টপিক নিয়ে সারি ওই টপিক নিয়ে কথা বলে না। ওই তিন দিন আগে যে ভিডিও সারছি, যে টপিক নিয়ে কথা বলছি, ওই কমেন্টটা করবো কি তিন দিন পরের ভিডিওতে এসে করে। মানে ওনারা আগা বোঝে না, না মাথা বোঝে না, আমি নিজেও জানি না কি আমি এই ভিডিও তাদের বুঝাইতে পারি না, কিছুই বুঝি না। আরেকজনের লাগছে কি, মানে আমি প্রেম করি, আমার প্রেমিক আছে, আমি জানি না, উনি জানে যে আমার প্রেমিক আছে। আইসা কমেন্ট করছে যে আপনার প্রেমিক আছে, আপনার প্রেমিকই আইসা আপনাকে বাজে কমেন্ট করে, তাহলে আপনি ভিডিও বানানো ছেড়ে দেন। আমি আসলে আর কারো কমেন্ট আমি স্ক্রিনে তুলে কারো রিপ্লাই ভিডিও দিব না, ঠিক আছে? যারা ভালো কমেন্ট করে তাদের তাদেরকে আমি স্ক্রিনে তুলে ভালো ভিডিও কমেন্টে রিপ্লাই ভিডিও দিব। এই বিনার আমি একটা মানুষকেও দিব না, বুঝে ফেলেছি। মানে ভাইরাল হওয়ার জন্য তো আমি আসি নাই, ভাইরাল হওয়ার জন্য আসল কথা হচ্ছে কি যে কিছু কিছু ফালতু কমেন্ট করে না যারা, ফালতু পোলাপাইন তারা আসছে, ঠিক আছে? কারণ ফালতু কমেন্ট করলেই তো অনেক মায়া মানুষের রাইগা টাইগা বা অনেক ভাইয়ারা রেগে টেগে তাদেরকে নিয়ে স্ক্রিনে তুলে ভিডিও তৈরি করে, এই জন্য তারা এই কাজটা করে। আমি এতদিনে বুঝি না, এখন বুঝছি, এখন বুদ্ধি আমার খুলছে। তাও খোলা আকাশের নিচে এসে ছাদের উপরে আসছে দেখে আমার বুদ্ধিটা একটু খুলছে। সবসময় রুমের ভিতরে থেকে ভিডিও তৈরি করি তো, তাই জন্য মাথার মগজ জাম হয়ে গেছে। এখন খোলা আকাশের নিচে বুঝে গেছি বুদ্ধি, ঠিক আছে? সবাই আইসে আমার দিয়ে ভাইরাল হওয়ার জন্য, ঠিক আছে? বাজে কমেন্ট করে আর আমি কমেন্ট তুললে তুললে সবাইকে রিপ্লাই ভিডিও দিই। আর আমি বোকা নাই, এখন আমি ঠিক হয়ে গেছি, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কমেন্টে কেউ বা আমার কথায় কেউ মন খারাপ করবে না। আমি দুষ্টুমি ফাইজলামি করে একটু কমেন্টে রিপ্লাই ভিডিও দিই বা সবার সাথে ফান করে আমি ভিডিও বানাই। আর আমি ভিডিও বানাইতে এমনিতেই ভালো লাগে, শখের বশে তাকে ভিডিও বানাই এতটুকু। এই আর কোনো মানে ইয়ে থেকে ভিডিও তৈরি করি না, আমার ভালো লাগে এতটুকুই, জাস্ট আমি ভিডিও তৈরি করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।